আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আমি রাইসুল ইসলাম তারেক, কৃষক ও মাঠ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। কৃষির জন্য, কৃষকের জন্য, কৃষির সাথে কৃষকের পাশে। দেখেন, আজকে আমি কথা বলবো ফসলের সাদামাছি নিয়ে। এখন জুলাই মাস, জুলাই মাসে বর্ষাকালীন অতিরিক্ত বৃষ্টি এবং রোদ, এই ফসলে সাদামাছির আক্রমণটা বেশি এবং কি ফসলে সবচেয়ে বেশি ক্ষতি করে সাদামাছি। আমার হাতে দেখতে পাচ্ছেন প্যানেল, এটা হলো মিমপ্যাক্সের সাদা মাছির জম, এবং কি সাদা মাছির জন্য অত্যন্ত কার্যকারী একটা আপনার কিটনাশক। যদি ইমিডাক্লোপিড গ্রুপে কাজ না হয় তাহলে এই যে পেগাসাস অথবা উলালা অথবা মুভেন্টো, ভাইরের মুভেন্টো অত্যন্ত কার্যকারী। আপনারা চাইলে ফসলের পোকার জন্যে মানে সাদা মাছির জন্য ব্যবহার করতে পারেন। যেমন সাদা মাছি ফসলের যে ক্ষতিটা করে, সাদা মাছি ফসলের যে ক্ষতিটা করে আপনার এরা পাতার নিচে বসে রস খায় এবং কি এক ধরনের ভাইরাস ছাড়ে, তারপরে এই গাছ ফুলে যায় বা ভাইরাস আক্রমণ হয়, পরে বাধ্য হয়ে কৃষকদের এই গাছ ফসলের জমি থেকে তুলে ফেলাইতে হয়। অবশ্যই অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন প্যানেল অথবা মোভেন্টো অথবা পেগাসাস অথবা উলালা। এই যে ওষুধের নামটি বললাম অত্যন্ত কার্যকারী, মানে কি সাদা মাছি জম। আপনারা চাইলে ব্যবহার করবেন অবশ্যই অবশ্যই। আর কৃষক ভাইদের বলছি, অবশ্যই অবশ্যই কিটনাশক স্প্রে করার সময় আপনারা সেফটি এবং কি মাস্ক ব্যবহার করবেন, কারণ আপনার কিটনাশক স্প্রে এই ব্যবহার করার ফলে কৃষকদের অতিরিক্ত ইদানিং লক্ষ্য করা যাচ্ছে ক্যান্সারের আক্রমণ বেশি হচ্ছে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকেন। কৃষি বিষয়ক ভিডিও পেতে, তথ্য পেতে এবং কি কিটনাশক সম্পর্কে ভিডিও পেতে। ঠিক আছে, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। কোনো তথ্য প্রয়োজন হলে কমেন্ট করতে পারেন আমার কাছে বা মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।